অনেক দিন হয়েছে চুরি টুরি হরে, মুরগি টুরগি ধরে নাই, যেরাম হোক একটা চুরি হরতেই হইবে, নাইলে আজ ঘরেও ফিরিয়ে আমু না, আর চোরের খাতায় দিয়ে নাম মুছছি এলাম। কি মালটা ধরে এলো ওখানে ওই হরে কি পাইছি একটা মাল, ওই মালটারে যেরাম হোক আজ ধরতে হইবে। এতে ধরে এলে এখানে হর কি খারা খারা লড়বি না, এককাল ভরি দিন যায় আছে বাইরে সব। এদিক দে, এদিক দে, এদিক দে, মালটা তো আছে ভালোই। আর কি আছে বাইরে হর, বাইরে হর, তাড়াতাড়ি বাইরে হর, কি আছে দে, তাড়াতাড়ি দে।
নেন।
মালটা ভালো আছে, এ যাই।
এ ভাই, আমার দ্বারা একটা জিনিস আছে।
কি আছে?
এই দুই, এই মাল দুটি আছে, এই দুটো নেবেন না?
ও তাই দিদি আনি।
এ ভাই, কিরকম না আছেন? চোর ধরছি ভাই, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন। অকি ভাই, হন শিখ দিলে কেডা? হন চোর দাছে, চোর।
তাই এখনো দৌড় দেও না। এ ওই কি আর?
তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন।
এটা চোর, চোর।
ভাই, ওরে এখন দেন না।
না না না, এখানে বই কিছু কইস না, আর হলে সাপলিং এর
মামা আলে তুই তাপ দিতে দাও।
কি কইলো?
চল।
এই
কি আছে?
কি কি আছে ভাই আর
অনলাইনে কি কি আছে আগে বাইর হর বেটা, ও তো বলছে যে আমার এলাকায় ঢুকিয়ে ও দুই
দেখেন দেই।
এই দুইটা।
নম্বরে করে উগিয়ে দিবে।
আর কি আছে দেই?
হ্যাঁ, আগে চেক কর, চেক কর।
এ
এখন গেঞ্জি খোল, গেঞ্জি খোল,
কাগো এলাকায় ঢুকছে মামা, আমি তো হিসাব করে করতেছি না।
এই আরে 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 কি তুই?
ভাই ওখানে চুরি করছিলাম।
আরে আল্লাহ,
গেঞ্জি খোল।
এই এখন দোকান দে মোর মোর ওই মসজিদ দোকান দিয়ে চুরি আছে
হ্যাঁ হইতে হ্যাঁ।
এই মনে হচ্ছে এই ডেট আছে,
খাইস। হ্যাঁ, যেটা আছে
নন্দী ডেট আছে নি?
এত মোর দোকানে একটু আনলে তিব্বত পাউডার।
ও এটা নেছে। হ্যাঁ, গেঞ্জি খোল, গেঞ্জি খোল।
হ্যাঁ, আর ধরিস, হ্যাঁ ধরিস না পাবে। হ্যাঁ, এখন নাগিন
হ্যাঁ, গেঞ্জিটা তো
গেঞ্জিটা তো ভালোই।
নাগিন নাগিন
ভাই
ভালোই, গেঞ্জিটা আমি রাখি
নাগিন
না না
দিই।
ড্যান্স হইবে।
ভাই আর হইবে না ভাই,
হ্যাঁ, ডান্স দে, ডান্স দে।
না, ওই ওই কামই হইবে না, ধর।
হ্যাঁ, ডান্স দে।
হ্যাঁ, ধর ধর ধর, হাত পা ধর, হাত পা ধর।
হ্যাঁ, ডান্স দে।
না ভাই আর হইবে না ভাই, ভাই আর হইবে না ভাই।
ধর।